কথায় বলে মাছে ভাতে বাঙালি, তো সেটা কি সত্যি? তো চলো আজ দেখে নিই। আজকে একটা মাছের রেসিপি করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো মাছের রেসিপিটা কি করে করছি দেখাই। প্রথমে বলে নিই, এটা কিন্তু টেম্পু মাছ। তো যা যাই হোক বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা আমি দেখো শুরু করছি এখন থেকে। তো কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর আলু ওর মধ্যে কেটে দিলাম। তার আগে আমি মাছগুলো সব কড়া করে একদম ভেজে নিয়েছি। আর যেটুকুনি তেল ছিল সেই অল্প তেলটুকুনি দিয়ে কিভাবে তরকারিটা রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। ভীষণ অল্প তেল মশলায় আমি রান্না করি, আর গরমে হালকা পাতলা ভীষণই ভালো হয়। তো দেখো আলুটা প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে একটুখানি টমেটো আর ডাঁটা ওর সঙ্গে দিয়ে দিলাম, কারণ ডাঁটা বেশি ভাজতে নেই, ভাজলে কিন্তু তিতে হয়ে যায়। তো যাই হোক, আমি দেখো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন আর হলুদ, আর দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, কারণ আমি বাটা জিরে খাই না সেই জন্য। তো বাটা জিরে দিলে আর একটু বেশি টেস্টি হয় কিন্তু। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর আজকে একটা টেস্ট হয়েছিল টেম্পু মাছের ডাঁটা আলু, একদম গাছের পাড়া ডাঁটা। সেই ডাঁটা আলু দিয়ে কিভাবে ঝোলটা করলাম সেটাই দেখাবো। গরমে একদম হালকা পাতলা, সবার জন্য ভীষণ উপকারী আর ভীষণ সুইট, টেস্টটা ভীষণ ভালো, খুব সুন্দর। গরম ভাত দিয়ে আর এরকম একটা তরকারি, ব্যাস আর কিছুই চাই না পাতে। তো দেখো বেশ নাড়াচাড়া করে আমি নিয়ে নিলাম, আর সেইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে অল্প আঁচে ফুটতে দিয়ে দেবো। তারপরে আমি অপেক্ষা করব এটা সিদ্ধ হয়ে যাওয়ার, মানে আলু আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো এরকম অল্প আঁচে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সেই সিদ্ধ করে নেওয়ার পরে দেখো এবার আমি মাছগুলো ঢেলে দেবো। তোমাদেরকে দেখাই আলুটা একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর নাড়ি নাড়াচাড়া করিনি বলে তাই কিন্তু ডাঁটাগুলো একদম পুরো গোটা গোটা আছে। তার মধ্যে দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। এ মা, ভুল করে সেই বাটা মাছটাও দিয়ে দিয়েছি, পরে যদিও আবার তুলে নিয়ে আবার একটু কড়া করে ভেজেছিলাম। তো বাটা মাছটা ভাজা খাবে বলেই নেওয়া হয়েছিল, মানে টেম্পু মাছটা ওজনে কম পড়েছিল, তাই বাটা মাছটা দোকানদার দিয়ে দিয়েছিল, আর ওটাকে ভেজে খাবে বলে আমার বর সেই জন্য তুলে রেখেছিলাম। আর দেখো এভাবেই আমি মাছগুলো দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে মোটামুটি একটা ফুট দিয়ে নিয়েই কিন্তু আমি নাড়িয়ে নামিয়ে নেব, আর কিন্তু আমার কিছু করার নেই। আর আলু দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, ভীষণ সুন্দরভাবে তরকারিটা রান্না হয়ে গেছে। তো এরকমভাবে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল কে কে খেয়েছো অবশ্যই বলবে, যদিও সবার বাড়িতেই হয় তবুও আমি বলছি। আর এখানে আমি করে নিচ্ছি একটু এঁচোড় চিংড়ি। তো দেখো চিংড়িগুলো পুরো খোসা ছাড়িয়ে তেলের ওপর দিয়েছিলাম, খানিকক্ষণ নাড়াচাড়ার পরে একটুখানি পেঁয়াজ কুচো আর রসুন আর দিয়ে দিয়েছি আমি একটুখানি আদা বাটা।
এই না পেঁয়াজ পেঁয়াজ রসুন আর টমেটো, আর তারপরে ওগুলোকে নাড়িয়ে কষিয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু মিট মশলা আর গরম মশলা, তেজপাতাটা কিন্তু ফোড়নে দিয়েছিলাম। তো মোটামুটি এই মশলা দিয়েই কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে বেশভাবে ভালোভাবে কষিয়ে নেবো, কারণ এঁচোড়টাও আমার কিন্তু সিদ্ধ করা ছিল। আর দেখো খুব বেশি অতিরিক্ত তেল কিন্তু আমি দিইনি, এভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। আর আজকে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি আলাদাভাবে ভেজে তুলে রাখিনি, একসঙ্গেই এক পাকে করে নিলাম। তো এক পাকে কী করে কম সময়ে মানে তরকারি রান্না করতে হয় সেটা কিন্তু এভাবেই করে নিলে হয়ে যাবে। দেখো আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, বাটা মাছটা আবারও ভেজে রেখেছি, একটু মাছের ডিমের বড়া করে রেখেছিলাম, আর ওটা হয়ে গেছে ঢেঁড়স উচ্ছের চচ্চড়ি আর মাছের ঝোল। ব্যাস এই আমাদের রান্না।